কথিত আছে নদী বন্দরের জন্য নাকি ঝালকাঠি বেশ ফেমাস এবং ইউরোপিয়ানদের কাছে নাকি অনেক বেশি ফেমাস, এবং এটা নাকি দ্বিতীয় কলকাতা বলা হয়। বিশাল বড় সুগন্ধা নদী, এর পাশে হলো এই পৌর মিনি পার্কটা। পার্কটা সুন্দর, একেবারে নদীর পাশে, যেহেতু বিকেলবেলা প্রচন্ড বাতাস আসে। এখানে দেবনাথ একটা মিষ্টির দোকান আছে, এখানটাতে আসছি।
স্পেশাল যেটা বানাইছো এটা নিয়ে আসো।
হুম, আর সাথে দধি,
আর গোপাল কোর্স দেখবেন সকালবেলা, তাদের আবার এসি এসি টেসি লাগানো সব ইয়ে আছে।
দধিটাও মজা আছে। হুম।